আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। স্পেশাল ল্যাপটপের ভিডিও মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ইউজ ল্যাপটপের ভিতরে ThinkPad ল্যাপটপটা কেন কিনবেন এটা জানার জন্য আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু টপিক নিয়ে কথা বলবো। তার পাশাপাশি এখানে যে ThinkPad ল্যাপটপগুলো আছে এগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে ThinkPad laptop দেখাবো, কারণ ThinkPad laptop কেন কিনবেন এটার একটা মাত্র রিজন যে এটা হচ্ছে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ একটা। তো তারপরও ল্যাপটপটাতে এখনো যেই কিবোর্ডটা প্রথমে লাগানো ছিল, মানে কোম্পানিগতভাবে ডিফল্ট হিসেবে ছিল, এখনো সেটাই আছে। তার মানে কি চতুর্থ জেনারেশনের ল্যাপটপ এখনো কিবোর্ড ব্যাটারি চেঞ্জ করা হয় নাই। তার মানে এই ThinkPad ল্যাপটপের কিবোর্ড ব্যাটারিগুলো খুবই স্ট্রং থাকে, যেগুলো বছরের পর বছর দীর্ঘদিন ইউজ করা যায়, কোনো নষ্ট হয় না। তবে সব ল্যাপটপের ক্ষেত্রে যে সমানটা কাজ করবে এরকম না, তারতম্য থাকতে পারে। তো এটা হচ্ছে T four four zero S, Core i ফাইভের চতুর্থ জেনারেশনের processor, eight GB RAM, পাঁচশো G B hard disk, four G B পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button, clickless trackpad. তো চতুর্থ জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও ল্যাপটপটা এখনো কতটুক ফ্রেশ কন্ডিশন বা ফ্রেশ লুকে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো ThinkPad ল্যাপটপের যেটাকে বলে লংজারভিটি এবং এর কালার কোয়ালিটি অনেক স্ট্রং থাকে, অন্য যে কোনো ল্যাপটপের সাথে আপনারা কম্পেয়ার করতে পারেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ডুয়েল ব্যাটারি সিস্টেম দিয়ে, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, সাড়ে তিন ঘন্টা পেয়েছি। পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন, ভাই বিশ পঁচিশ হাজার টাকায় কি আছে? তো যারা এই প্রশ্নটা করেন তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বিশ পঁচিশ হাজার টাকায় অলরেডি একটা দেখিয়েছি তেইশ হাজার পাঁচশো, আর একটা ল্যাপটপ আছে যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে T four five zero S, দেখতে পাচ্ছেন T four five zero S ল্যাপটপটাও একদম ডিফল্ট, যেই ল্যাপটপে প্রথম যে কিবোর্ডটা ছিল সেটাও এখন অরিজিনাল কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। এটা কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো inch full H D I P S matte display, fingerprint, backlit সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ আমরা রেখেছি, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। এর মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero. কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করে মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করার একটা কনফার্মেশন চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই Lenovo ThinkPad select করতে পারেন। তবে ThinkPad laptop তো অবশ্যই হতে হবে কালার করা ছাড়া, মানে অরিজিনাল কালার সহ সবকিছু অথেন্টিক থাকতে হবে। যদি ল্যাপটপটা কখনো খোলা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, তাহলে হবে না।
এটা হচ্ছে T four six zero, core i ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ব্যাকলিট কিবোর্ড সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর থিঙ্কপ্যাডের ল্যাপটপের আরেকটা অপরচুনিটি হচ্ছে এর কিবোর্ড এবং ব্যাটারি লংজিভিটি থাকে অন্য যে কোনো ল্যাপটপের থেকে। থিঙ্কপ্যাড ল্যাপটপ পারচেস করার এটাও একটা মেইন রিজন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সিক্স জিরো। এটা যেমন ছিল টি ফোর সিক্স জিরো, এটা হচ্ছে টি ফোর সিক্স জিরো। তো T four six zero same price, আপনারা ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এই ল্যাপটপগুলোর আবার touch screen, non touch screen আছে, সেক্ষেত্রে প্রাইস কিছুটা ভেরি করে। তো থিঙ্কপ্যাড ল্যাপটপের আরেকটা বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো যথেষ্ট পরিমাণে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। একসাথে যদি তিনশো পঁয়ষট্টি দিন আপনারা চালিয়ে রাখেন, তারপরে এই ল্যাপটপগুলো কিন্তু হ্যাং করে না, ল্যাগ করে না বা স্লো কাজ করে না। আর স্পেশালি থিঙ্কপ্যাড ল্যাপটপের কোনো হিটিং ইস্যু নাই, মানে একদম র্যান্ডমলি ইউজ করতে পারবেন। থিঙ্কপ্যাড ল্যাপটপ কেনার এটাও একটা কারণ। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero, one of the best একটা ল্যাপটপ IT valley শপের। Core i five six gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বর্তমানে প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর আজকের ভিডিওতে যেই ল্যাপটপগুলো আপনারা দেখবেন, শুধু চতুর্থ জেনারেশন এবং পঞ্চম জেনারেশন ছাড়া যত ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপের দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে আমরা যদি ল্যাপটপ কিনি, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাই। সেখানে IT valley এক বছর কেন দিচ্ছে? IT valley এজন্য এক বছর দিচ্ছে কারণ IT valley কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, স্ক্রিন সার্ভিস করা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে বা কপি ব্যাটারি, এই টাইপের প্রোডাক্ট সেল করে না, যার জন্য লং লাস্টিং ইউজ করা যায়, লং টাইম ইউজ করা যায়। এজন্য IT valley shop এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে। তবে এটা একটা ক্যাম্পেইন হিসাবে চলতেছে। রিসেন্টলি আমরা ওয়ারেন্টিটা আগের পর্যায়ে নিয়ে আসবো। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে T four seven zero S. এর আগে দেখিয়েছি টি ফোর সেভেন জিরো, এখন হচ্ছে T four seven zero S. এটাও আঠাইশ হাজার পাঁচশো টাকা, Core i five six gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, looking like of wow, মানে দেখতে পাচ্ছেন কিরকম লুকিং। আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি ল্যাপটপগুলো আপনাদের, যে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ হবে না। প্রত্যেকটা ল্যাপটপ চকচক কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো পোর্ট ফ্যাসিলিটি সহকারে। আসলে যদি একদম hundred percent super fresh use laptop হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ডেফিনেটলি কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এক বছরের ওয়ারেন্টি, কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ যদি আপনারা পারচেস করতে চান, IT valley শপে চলে আসতে পারেন এবং সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হবেই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে টি ফোর এইট জিরো। তো থিঙ্কপ্যাড ল্যাপটপ কেন কিনবেন, এটার আরেকটা রিজন হচ্ছে থিঙ্কপ্যাড ল্যাপটপ পারফরমেন্স খুবই ভালো থাকে। অনেক পুরাতন হয়েছে, তারপরও নতুনের মতো পারফরমেন্স থাকে। আগেই বলেছি লংজিভিটি ভালো থাকে। তবে থিঙ্কপ্যাড ল্যাপটপের অ্যাক্সেসরিজের দামটা একটু বেশি, যেমন কিবোর্ড, ব্যাটারি, এই জিনিসগুলোর দাম বেশি, কারণ এই জিনিসগুলো লো কোয়ালিটি বাজারে পাওয়া যায় না। তবে সাশ্রয়ী একটা কথা আছে, যেই ল্যাপটপের অ্যাক্সেসরিজের দাম বেশি তার লংজিভিটিটা কিন্তু অনেক বেশি হয়। তেমন থিঙ্কপ্যাড ল্যাপটপ ম্যাপ অ্যাপেলের ম্যাকবুকের মতো সহজে নষ্ট হয় না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে T four eight zero core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন বর্তমানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটা ব্যাটারি সিস্টেম আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। টি ফোর এইট জিরোর পাশাপাশি আমাদের কাছে T four eight zero S O আছে। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওটা মূলত থিঙ্কপ্যাড নিয়ে। যারা স্পেশালি থিঙ্কপ্যাড লাভার আছেন বা স্পেশালি থিঙ্কপ্যাড ল্যাপটপ পছন্দ করে থাকেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর IT valley shop থেকে কে কে থিঙ্কপ্যাড ল্যাপটপ পারচেস করে কতদিন বা কত বছর ইউজ করতেছেন, এরকম যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনারা নিশ্চয়ই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কি ল্যাপটপ কিনছেন, সেটা কয় বছর চলতেছে কমেন্ট বক্সে জানাতে পারেন, যাতে আপনাদের কমেন্টটা দেখে আর দুই একজন ল্যাপটপ কেনার যে প্রিপারেশন নিতে পারে এবং সে বুঝতে পারে আসলে এই ল্যাপটপগুলো ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি। আর IT valley shop থেকে ল্যাপটপগুলো আপনারা সব ভিজিট করেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে যেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ব্যাটারি ব্যাকআপের কথা বলা থাকে, আগে শপে আসবেন, ল্যাপটপগুলো সম্পর্কে কোয়ালিটি দেখবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি জানবেন, প্রয়োজনে যে কয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপের কথা বলি, আপনারা চাইলে সেই কয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চেক করেও নিতে পারবেন, বাট প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট হচ্ছে Lenovo ThinkPad T four nine zero, অসম্ভব রকমের কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। আমরা এই ল্যাপটপগুলো প্রচুর প্রচুর পরিমাণে সেল করেছি। বিশেষ করে যারা কর্পোরেট অফ ইউজারদের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, I think তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। কারণ এই ল্যাপটপগুলিতে আর জে ফর্টি ফাইভ পোর্ট থাকে, অরিজিনাল উইন্ডোজ থাকে, কন্ডিশন একদম কোয়ালিটি সম্পন্ন এবং লংজিভিটি পারফরমেন্স খুবই ভালো। তো চাইলে যারা টি ফোর নাইন জিরো নিতে চান চলে আসতে পারেন। এবং টি ফোর নাইন জিরোর পাশাপাশি আমাদের কাছে কিন্তু টি ফোর নাইন জিরো এসটাও আছে, সেটাও চাইলে আপনারা নিতে পারেন। কোন ল্যাপটপটা কীরকম কাজ করবে, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এবং ল্যাপটপগুলি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এইট জেনারেশন ল্যাপটপ দিয়ে কি কি কাজ করব, অথবা আমি ভিডিও এডিট করব, দশ পনেরো মিনিটের ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করব, কোন ল্যাপটপ নিয়ে ভালো হয়। তবে আপনি এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আর এই ধরনের প্রশ্নের যদি উত্তর চান অবশ্যই শপে চলে আসবেন, সেলসম্যানের সাথে আলোচনা করবেন, আপনার কি প্রবলেম অনুযায়ী বা কি সুবিধা অনুযায়ী ল্যাপটপ চাচ্ছেন, আমরা সেভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে থিঙ্কপ্যাড ল্যাপটপের keyboard, battery long time use করা যায়, তার পাশাপাশি এর বিল্ড কোয়ালিটি, এর কোনো হিটিং ইস্যু নাই, ওয়ারেন্টিতে কম আসে। তো যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা চাইলে Lenovo ThinkPad-টা দেখতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।